তো ভাই সবই দেখতে পারছেন, এটা আমার নিউ ব্লগ। তো এটা দেখছেন, এটা আমার ভাগ্নে, ও যাবে বিয়ে করতে, এগুলা আমার পার্টনার। আমরা এখন মারুতি গাড়িতে আছি, এখন আমরা যাব কন্যাদের বাসায়। কন্যাদের বাসায় যাই আমরা ভাত সাত খাইয়ে দিয়ে কন্যা নিব, নেওয়ার পরে আমরা চলে আসবো। এখন আমরা বন্ধুরা আছি, আমরা একটা মারুতি নিয়েছি, ওটা আমরা দিয়ে যাচ্ছি আমাদের বন্ধু, আমরা পুরা এনজয় করে যাচ্ছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকেন। তো দেখেন আমরা কেমনে করে গান। তো ফাইনালি এখন আমরা বিয়েতে এসে গেছি। তো দেখো আমাদের গেট ধরেছে, বলছে 5000 টাকা লাগবে, কিন্তু আমরা তো 5000 টাকা দিব না, না আমরা তো চালো না, আমরা এর কারণে অল্প চালাকি করব, দেখবো কত দিতে পারি ওদেরকে। মোটামুটি আমরা দিয়েছি 500 টাকা।